আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি নয় এবং দশ এই দুটি অঙ্ক সমাধান করে দিয়েছি। আজ আমরা এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখো এগারো নম্বর অঙ্ক বলেছে নিজের মতো করে দুই চলক বিশিষ্ট তিন সেট, একটি সরল এবং একটি দ্বিঘাত সহ সমীকরণ গঠন করো এবং সমাধান করো। অর্থাৎ তিন সেট সহ সমীকরণ গঠন করতে হবে, যার মধ্যে একটি সরল সমীকরণ থাকবে আর একটি একটি দ্বিঘাত সমীকরণ থাকবে এবং সেইগুলোর আবার সমাধানও করতে হবে। তো চলো তাহলে আমরা প্রথমে তিন চলক দুই চলক বিশিষ্ট তিন সেট সহসমীকরণ গঠন করি এবং তারপরে সমাধান করার চেষ্টা করি। তো দেখো একটি সরল এবং একটি দ্বিঘাত এই সমীকরণের তিনটি সেট গঠন করা হয়েছে। দেখো y equal x square minus two x plus two, এখানে দেখো y একটা চলক, x আর একটা চলক, এর সাথে এটি দ্বিঘাত সমীকরণ এবং এই যে এই পাশে ডান পাশে লিখেছে আরেকটি x plus y equal to, এটি হচ্ছে একঘাত সমীকরণ বা একটি সরল সমীকরণ। খ number y equal x square minus two x plus three, এটি দ্বিঘাত সমীকরণ, আর x plus y equal three এটি হচ্ছে সরল সমীকরণ। এরপর দেখো y equal x square minus four x plus six, এরপরে লিখেছি x minus y y equal zero, এটিও একটি সরল সমীকরণ। তাহলে আমরা একটি সরল সমীকরণ এবং একটি দ্বিঘাত সমীকরণ নিয়ে তিনটি সেট কিন্তু গঠন করেছি। এই তিনটি সেটের আমরা এখন সমাধান করব। ক নম্বরে আমি লিখেছিলাম y equal x square minus two x plus two, এটা এক নম্বর সমীকরণ, আবার x plus y equal two এটি দুই নম্বর সমীকরণ। তাহলে এই দুই নম্বর সমীকরণে যদি আমি y equal x square plus two x plus minus two x plus two এইটি যদি বসাই, দেখো এখানে লিখেছি বসিয়ে, তাহলে x plus x square plus two x plus two, এখানে দেখো এখানে মাইনাস টু এক্স, এখানে হচ্ছে প্লাস এক্স, তাহলে একটা বাদ দিলে থাকে মাইনাস এক্স, আর বাম পাশে দেখো এক্স স্কোয়ার কিন্তু লিখেছি, আর এই টুটা থাকলো মাইনাস, ডান পাশের প্লাস টুটা বাম পাশে থাকলো মাইনাস যাবে, তাহলে এই দুই আর এই দুই কেটে যাবে, বাদ যাবে, তাহলে কি হবে, থাকবে কি এক্স স্কোয়ার প্লাস এক্স, আর ডান পাশে তো জিরো, আর এই দুটির মধ্যে কমন আছে এক্স, তাহলে x plus one equal zero, হয় এক্স ইকুয়াল জিরো অথবা x minus one equal zero, তাহলে এক্স ইকুয়াল জিরো অথবা x minus one equal zero, তাহলে এক্স ইকুয়াল কত ওয়ান। তাহলে আমরা এই এক্স এর মান কোথায় বসাবো, এক নম্বর সমীকরণে বসাবো। দেখো লিখেছি এক নম্বর সমীকরণ, তোমরা দুই নম্বর সমীকরণে বসাতে বসালে বসাতে পারো, সমস্যা নাই। তাহলে যখন এক্স ইকুয়াল জিরো তখন আমরা এই সমীকরণে জিরো মান বসিয়ে পেয়েছি টু, তাহলে এক্স ইকুয়াল জিরো হলে মান হবে টু। আবার এক্স ইকুয়াল যদি ওয়ান হয় তাহলে এক্স এর জায়গায় ওয়ান বসিয়েছি, এক একে এক, এখানে দুই একে দুই, এখানে দুই, তাহলে এখানে দুই আর একে তিন, তিন থেকে দুই বাদে থাকে এক। তাহলে এক্স এর মান যখন এক, ওয়াই এর মান তখন এক, এক্স এর মান যখন জিরো, ওয়াই এর মান তখন দুই। নির্ণয় সমাধান লেখা আছে।
খ নাম্বার বা দুই নাম্বারটা y equal x square minus two x plus three, এটি এক নম্বর সমীকরণ, আর x plus y equal three দুই নম্বর সমীকরণ। তো দুই নম্বর সমীকরণে ওয়াই এর মান যা আছে সেটি বসিয়ে দিই। এখানে দেখো মাইনাস দেওয়া আছে, এখানে মানটা বসানো হয়েছে এক্স স্কোয়ার মাইনাস, প্রথমে এক্স বসাচ্ছি, এখানে প্লাস আছে, এই এটা পুরোটাই ওয়াই এর মান বসানো হয়েছে x square minus two x plus three. তাহলে দেখো এখানে টু এক্স, এখানে কি এক্স, বিয়োগ করলে থাকবে একটা এক্স, আর এখানে তিন, আর এই বাম পাশে দুঃখিত এখানে তিন হবে, তিনটা দুই লেখা আছে, বাম পাশে ডান পাশে তিনটা বাম পাশে আসলে মাইনাস, তাহলে এই তিন আর এই তিন কেটে যাবে, তাহলে এখানে থাকে এক্স এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এই দুটোর মধ্যে কমন আছে এক্স, তাহলে বাকি থাকে এক্স মাইনাস ওয়ান, হয় এক্স ইকুয়াল জিরো অথবা x minus one equal zero. তো একই রকম সমীকরণ একটু আলাদা। তাহলে এখানে দেখো লিখেছি এই এক্স ইকুয়াল যদি জিরো হয় তাহলে এক্স যেখানে আছে সেখানে জিরো বসাইছি, সমীকরণের মান পেয়েছি তিন। আবার এক্স ইকুয়াল যদি ওয়ান হয়, এই এই সমীকরণে এক্স যেখানে আছে সেখানে ওয়ান বসে মান পেয়েছি টু, তাহলে এক্স এর মান যদি জিরো হয় তাহলে ওয়াই এর মান হয় তিন, আবার এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়াই এর মান হয় দুই। এটি নির্ণয়ের সমাধানে লেখা আছে। এখন আমরা তিন নম্বর এবং শেষ অঙ্কটি দেখব। এখানে দেখো y equal x square minus four x plus six, এটি এক নম্বর সমীকরণ ধরেছি, আর x minus y equal zero দুই নম্বর সমীকরণ ধরেছি। এই দুই নম্বর সমীকরণে আমরা y equal x square minus four x plus six এটি বসাবো। দেখো minus x square minus four x plus six, তাহলে মাইনাস দ্বারা গুণ হবে সবগুলা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, আবার এখানে প্লাসে মাইনাসে মাইনাস, এইখানে ফোর এক্স প্লাস আবার এক্স ও প্লাস, তাহলে ফাইভ এক্স আর এক্স স্কোয়ার আগে মাইনাস মাইনাস বসালাম, সিক্স এর আগে মাইনাস বসালাম, দুটো উভয়ের মধ্যে যদি আমি মাইনাস কমন নিই তাহলে যেখানে মাইনাস আছে সেখানে প্লাস হয়ে যাবে, প্লাসের জায়গায় হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে গেছে, আর এখানে প্লাস ছিল এখানে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়েছে, আর এই মাইনাস যেটা কমন নিয়েছি সেটা ডান পাশে যদি পার করে দিই তাহলে জিরোর সাথে কি হবে ভাগ হবে, ভাগ হলে জিরো হবে। তাহলে এটিও আমাদের উৎপাদক, অর্থাৎ ছয়কে এমন ভাবে ভাঙাবো যাতে গুণ করলে ছয় হয় আর যোগ বিয়োগ করলে পাঁচ হয়। দেখো তিন দুগুণ ছয়, আবার তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, তাহলে এই দুটির মধ্যে কমন এক্স থাকে এক্স মাইনাস থ্রি, এই দুটির মধ্যে কমন আছে টু, তাহলে বাকি থাকে এটি মাইনাস প্লাস মাইনাস মাইনাস এক তিন দুগুণ ছয় এক্স মাইনাস থ্রি, এই দুটির মধ্যে কমন এক্স মাইনাস থ্রি আর বামে থাকে এক্স, ডান পাশে থাকে মাইনাস টু। লিখেছি হয় x minus three equal zero অথবা x minus two equal zero. তাহলে এক্স ইকুয়াল থ্রি আবার ওয়াই ইকুয়াল অথবা ওয়াই ইকুয়াল টু, তাহলে একবার এক্স এর মান টু থ্রি ধরবো, একবার টু ধরবো। তাহলে এক্স এর মান সমীকরণ একে বসাই, যখন এক্স সমান কত থ্রি বসালে দেখো এখানে এক্স এর জায়গায় থ্রি বসানো হয়েছে, এখানে ফোর এক্স, তাহলে এখানে তিন ত্রিকে নয়, তিন চারে বারো, আর এখানে ছয়, তাহলে ছয় আর নয় কত হবে পনেরো, পনেরো থেকে যদি বারো বাদ দিয়ে থাকে তিন। আবার এক্স ইকুয়াল টু হলে দেখো টু বসাইছি এক্স এর জায়গায় টু, তাহলে two square minus two four গুণ টু আর এখানে থ্রি, দুই দুগুণ চার, এখানে চার দুগুণ আট আর এখানে এটি আবার থ্রি লেখা আছে, এটি হচ্ছে ছয়, এই ছয়, তাহলে ছয় আর চার দশ, দশ থেকে আট বাদ দিলে থাকে দুই। অতএব নির্ণয়ের সমাধান এক্স ইকুয়াল যখন থ্রি ধরেছি ওয়াই এর মান পাইছি থ্রি, এক্স ইকুয়াল টু ধরলে ওয়াই এর মান পেয়েছি টু, এটি সমাধান। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়াল আমরা পরের অধ্যায়ে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।